আধার কার্ড বানাতে হয়রানির অভিযোগ ফালাকাটায়। আধার কার্ড বানাতে গিয়ে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে বলে অভিযোগ ফালাকাটা ব্লকের শালকুমার দেওগাঁও ময়রার ডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকাবাসীর। এলাকাবাসীর অভিযোগ, ব্লকের সাতপুকুরিয়া ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংকে আধার কার্ড বানানো হয়। নিয়ম অনুযায়ী সপ্তাহে একদিন আগত আবেদনকারীর মধ্যে ৮ জনের আবেদন জমা নেওয়া হয় এবং আধার কার্ড তৈরি করে দেওয়া হয়। সেই মতো শনিবার আধার কার্ড বানাতে এলাকা থেকে কয়েকশো মানুষ ভিড় জমায় বলে জানা যায়। শিশু থেকে বৃদ্ধ সকলেই দূর দূরান্ত থেকে আধার কার্ড বানানোর আশায় রাত 2টা থেকে ব্যাংকের সামনে এসে রাত কাটায় বৃদ্ধ বৃদ্ধা সহ শিশুরা। অনেকেই মধ্যরাত থেকে সকাল 11টা পর্যন্ত না খেয়ে লাইন দিয়ে পড়ে থাকে বলে খবর। দীর্ঘদিন ধরে আসার পর বারবার ঘুরতে হচ্ছে বলে অভিযোগ আবেদনকারীদের মধ্যে এক অংশের। এই বিষয়ে ব্যাংক ম্যানেজার জানান, নিয়ম অনুযায়ী প্রতিদিন ৮ জনের আধার কার্ড আমরা করতে পারি। আমাদের কর্মী কম থাকা সত্ত্বেও স্বেচ্ছায় আমরা এই কাজ করছি। তালিকাভুক্তদের আমরা ফোন করে পরবর্তী তারিখে ডেকে নিয়ে কার্ড করে দেই। একসঙ্গে এত জমায়েত ঠিক নয় বলে তিনি জানান। তবে আগত আবেদনকারীরা প্রায় 600 জনের একটি তালিকা দিয়ে এদের আগে করে দেওয়ার দাবি জানায়। ফালাকাটা থেকে আবিদ হোসেনের রিপোর্ট, Sinews।
কিভাবে বানানো হয় বলো?
এখানে আগে শুনছিলাম নাকি 10টা করে বানাইছে, কি আজকে যে কোন পজিশনে আছে সেটা কিন্তু আমাদের জানা নেই। এবং এখানে দেখা যাচ্ছে যে আজকে যে লাইন 50টা হওয়ার কথা, কিন্তু যে এই সমস্ত দেখেন আপনি যে ব্যাগগুলো যে আছে, এখানে মা বোনেরা আছে, এখানে মোটামুটি 500-র উপরে লাইন। তাহলে এই লোকগুলোকে কিভাবে এই কর্তৃপক্ষ দিবেন সেই ব্যবস্থা যাতে আজকে করা হয়। এবং আমরা তার জন্য আজকে আমরা এই যে সমস্ত জনসাধারণ এখানে আসছে তাদের নামগুলো আমরা নথিভুক্ত করছি। আমরা চাইবো এই কর্তৃপক্ষের কাছে যে 50টা করে নাম নেওয়া হোক, একটা করে ডেট দেওয়া হোক, তাহলে পরে এত ভিড়, এত জমায়েত হবে না, এত ভিড় হবে না এবং ব্যাংকের স্টাফেরও কাজ করতে সুবিধা হবে।
আর না হলে স্কুলে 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 দিয়ে দিই।
কি?
আমার নাম সন্ধ্যা উরাও।
আপনি এখানে কেন এসেছেন?
বাচ্চার আধার কার্ডের জন্য এসেছি।
বাচ্চার আধার কার্ড?
হ্যাঁ।
আপনি কখন আসছেন এখানে?
1টার সময়।
রাত 1টা? মানে রাত 1টা?
রাত 1টার সময়। হ্যাঁ।
তখন কতজন লোক ছিল এখানে?
মানে 5 জন 6 জন ছিল।
পাঁচজন ছজন?
হ্যাঁ।
আপনারা কি কয়জন মহিলা ছিল সবাই?
হ্যাঁ।
এই রাত 1টা থেকে মহিলারা আপনারা এখানেই ছিলেন?
হ্যাঁ।
ভয় লাগেনি?
কি করব, ভয় তো আর কি করব, বাচ্চা যখন স্কুলে লাগে বাচ্চার আধার কার্ড দিয়ে সে স্কুলে লাগে, অ্যাকাউন্ট করতে লাগে, সব কিছুর জন্য তো আধার কার্ডই লাগে।
আধার কার্ড দিয়ে কি করবেন আপনি? সরকারি নিয়মে তো আধার কার্ড এখন ম্যান্ডেটরি নয়, বাধ্যতামূলক নয়, তবু সরকারি কি চাচ্ছে সব কোথাও?
লাগছে।
চাচ্ছে।
হ্যাঁ।
বা আধার কার্ড ছাড়া কাজ হচ্ছে না?
কই কাজ হচ্ছে? যখনই যাই স্কুলে যাই তখনই বলে আধার কার্ড আধার কার্ড বলে। স্কুলে যখন পয়সা দিবে না নাকি সরকার থেকে, তবুও আধার কার্ডেই লাগে।
লাগে বলে।
অ্যাকাউন্টের জন্য যাব তাও তো আধার কার্ডেই লাগে। তাছাড়া কি কি করে আমরা ওই বাচ্চাকে ইয়ে করব?
ভিড়, আপনার ব্যাংকের সামনে এত ভিড় কিসের?
এটা আধার করা আমি এখনো শুনিনি, আমি শুনছি তারপর ঢুকলাম, তারপর
উনি জাস্ট এখন
মানে বিষয়টা আপনি এখনো জানেন না?
এখন কিছু বলতে পারছি না।
অভিযোগ করছে এরা যে আধার কার্ড করার জন্য আসছে, মানে যিনি আধার কার্ড করে তিনিও আসেননি।
হ্যাঁ, আধার কার্ড করার জন্য এসে, ঠিক আছে, ভালো কথা। হ্যাঁ, আধার কার্ড করতে সে আসে না, আমিই করি।
তো বিষয়টা হচ্ছে এরা যেটা,
হ্যাঁ বলুন।
আচ্ছা আপনি করেন, মানে এদের বক্তব্য যে অনেকদিন থেকে ঘুরছে এনারা,
এটা দেখুন, আমার ব্যাপারটা হচ্ছে সিচুয়েশনটা এমন একটা ছিল, সে সময় আধার কার্ড গভর্নমেন্ট থেকে বন্ধ করে দেওয়া হয়েছিল। আমার এখানে আধার জাস্ট স্টার্ট হয়েছে। আমারও একটা কোটা আছে, যে কোটাতে পর্যন্ত আমি আধার কার্ড করতে পারি।
কতগুলো আপনার?
আমার টার্গেট হচ্ছে 8 জন করে, 8 থেকে 9 জন করে।
পার ডে এক মানে।
এখন দিনে যদি 40 জন চলে আসে, সেটা আমার পক্ষে সম্ভব নয়, কারণ এখানে প্রথমত আমাদের স্টাফ কম আছে। হ্যাঁ, এটা আমাদের পক্ষে সম্ভব নয় যে 40 জনকে আধার কার্ড করে নেব। আর এইটা তো ওই সেই সেন্টার না, আমাকে তো যখন ব্যাংক তখন আধার কার্ড করবে, তার পুঙ্খানুপুঙ্খানুভাবে সে রেকটিফাই করে জিনিসটা করবে। ন্যাচারালি অন্যান্য জায়গায় যেভাবে আধার কার্ড হতো, টাকাটাক টাকাটাক করে শব্দ করে কাজটা হয়ে যেত, কিন্তু এখানে সেটা সম্ভব নয়। হ্যাঁ,
তো এতগুলো মানে পাবলিক আমি দেখছি, শুনলাম অনেকের কাছে যে তারা রাত 1টার সময় এসে এখানে লাইন দিচ্ছে।
হ্যাঁ, আমি তো আগেই বলেছি ভাই, আমি এদেরকে আগেও বলেছি আপনারা এইভাবে ভিড় করবেন না। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, যে আজকেই আধার হবে কালকে শেষ হয়ে যাবে এমন কোনো ব্যাপার নয়। আপনারা আসুন, নাম এনলিস্ট করুন, আপনাকে ফোন করব, ফোন করে ডেকে ডেকে নিয়ে এসে, এবং আমরা ফোন করে ডেকে নিয়ে এসে তাদেরকে আধার কার্ডটা করিয়ে নিই।
স্যার, আগে কি নাম ইনলিস্টেড আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।